আসসালামু আলাইকুম, আমি তানজিমা নাসরিন, শিক্ষকতা পেশায় আছি। অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার প্রথম কারণ হচ্ছে এখানে একটা বিশ্বস্ততার জায়গা খুঁজে পেয়েছি, যেখানে প্রশিক্ষণ শেষে একটা কাজ করতে পারবো। এবং এখানে আমরা প্রথমেই জেনে এসেছি যে 3 মাস পরেই আমরা একটা কর্মসংস্থানের জায়গা পাবো এবং এখান থেকে আমাদের আর্নিং হবে। ফ্রিল্যান্সিং শিখতে আসার মূল উদ্দেশ্য হলো নিজেকে শিক্ষকতার পাশাপাশি অবসর সময়ে সময়টাকে কাজে লাগানো এবং সেখান থেকে আর্নিংয়ের জায়গা বের করা। সব মিলে আমার খুব ভালো লেগেছে। নিরিবিলি পরিবেশ, আন্তরিকতা, সাপোর্টিং মনোভাব আমাদের মেন্টরের। যারা একেবারেই নতুন তারা অবশ্যই অর্ডিনারি আইটিতে আসবে, কারণ এখানে আসলে সার্বিক সুযোগ সুবিধা তারা প্রশিক্ষণের ক্ষেত্রে যা যা লাগে সবগুলোই পাবে বলে আমি আশা রাখি। আমার পরিচিতরা কেউ যদি অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখতে চায়, অবশ্যই আমি আসতে বলবো, কারণ আমি এখানে এসে আমার কাজ করে ভালো লেগেছে, তাদের ভালো লাগবে, এটা আমি তাদেরকে আশ্বস্ত করব। অর্ডিনারি আইটিতে আসার পূর্বে আমার এই সম্পর্কে ধারণা একেবারেই কিছু ছিল না, এখন আমি অনেকটা সম্পূর্ণ বলতে পারি। বিশ্বস্ততার জায়গা থেকে আমি অর্ডিনারি আইটিতে এসেছি এবং এসে আমি সফল হয়েছি।